নমস্কার। আজকে পাঠ করতে চলেছি হিমানীশ গোস্বামীর লেখা একটি ছোট গল্প, তেঁতুলমামার বিদঘুটে ঘড়ি। শুনতে থাকুন। তেঁতুল মামা দুদিন দরজা প্রায় খোলেননি বলতে গেলে। গত এক বছর যাবৎ তিনি দারুণ একটা কি নিয়ে যেন গবেষণা করছেন। সেটার বিষয়বস্তু যে কি তা কেউ জানে না। সেই গবেষণা প্রায় শেষ হয়ে গেল, কিন্তু পাছে মার্কিন গুপ্তচর বিভাগ কিংবা রুশ গোয়েন্দা বিভাগ তেঁতুল মামার গবেষণাটি নিয়ে গায়েব করে দেয়, কিংবা সুইজারল্যান্ড অথবা জাপান ওর আইডিয়া কাজে লাগিয়ে কোটি কোটি ঘড়ি বাজারে ছেড়ে ছেড়ে একেবারে লাল হয়ে যায়, এই ভয়ে তিনি এই গবেষণার কথা কাউকে জানাননি। এমনকি তার অতি প্রিয় বন্ধু, ভৃত্য, সহকারী পাচক সেই শামুকেও তিনি বলেননি। কেবল তাকে বলেছেন ব্যাপারটি হাত ঘড়ি সংক্রান্ত, ব্যাস, আর একটিও কথা নয়। শামু ভেবেছে অনেক কিছুই। শামু দেখেছে আজকাল ঘড়ি কত রকমের হয়। ঘড়ি কেবল যে ঘন্টা সেকেন্ড দেখায় তা নয়, তার সঙ্গে কি বার তাও দেখিয়ে দেয়। এমনকি এমন সব ঘড়ি আছে যা এপ্রিল মাসের তিরিশ তারিখের পর একত্রিশ দেখায় না, দেখায় এক। তাছাড়া হাত ঘড়িতে অ্যালার্মের ব্যবস্থা তো কতদিন আগেই হয়ে গেছে। হাত ঘড়ির সঙ্গে আবার থার্মোমিটারও লাগানো থাকে সুকৌশলে, তাতে গায়ের তাপ কত তা সব সময় দেখে নেওয়া যায়। আবার সূক্ষ্ম টেপ লাগানো ঘড়ি সময় কত তা বলেও দেয়। তবে সেগুলো হাত ঘড়িতে হয় কি না তা অবশ্য শামু জানে না। সে অনেকদিন আগে একটা পত্রিকায় দেখেছিল একটা টেবিল ঘড়ির খবর। সেই ঘড়ির একটা বোতাম টিপলেই গম্ভীরভাবে সত্যি সত্যিই সময় বলে দেয়। এমনকি সকাল কি রাত তাও বলতে ভোলে না সে ঘড়ি। আবার এমন সব ঘড়ি বেরিয়েছে যাতে কেবল একটা ছোট ব্যাটারি লাগিয়ে দিলেই বছর দুয়েক দমই দিতে হয় না। ঘড়ির ব্যাপারে এত সব আশ্চর্য কাণ্ড ঘটে গেছে, এরপরও আবিষ্কারের বাকি থাকতে পারে শামু এ কথায় ভেবেছে অনেক দিন, কিন্তু কোনো কুল কিনারা পায়নি। সে আভাস পাওয়ার জন্য একদিন খাওয়ার টেবিলে চমৎকার করে প্রায় আড়াইশো গ্রাম ওজনের একটা গলদা চিংড়ির কালিয়ার সঙ্গে মিহি চালের সুগন্ধ ভাত, ঘি এবং পটল ভাজা সঙ্গে সাজিয়ে দেওয়ার পর জিজ্ঞেস করেছিল, আচ্ছা, হাত ঘড়িতে এমন কি উন্নতি করা যেতে পারে যা আগে হয়নি? এ কথার উত্তরে তেঁতুল মামা একটু তেতো হাসি হেসে বলেছিলেন, জানো, রামধনু বলে কিছু নেই। আর যেহেতু রামধনু নেই, তাই সাহেবরা যে মনে করে রামধনুর গোড়ায় গুপ্তধন পোতা আছে, তা ঠিক নয়। শামু বুঝেছিল তেঁতুল মামা ইচ্ছে করে আজে বাজে কথা বলছেন, আসল কথা এড়িয়ে যাচ্ছেন। কিন্তু কি আর করা যাবে? এইভাবেই চলছে মাসের পর মাস তেঁতুল মামার গোপন গবেষণা। সর্বদাই ল্যাবরেটরির মধ্যে কী সব ঠুকঠাক করেন। মাঝে মাঝে ডাক পিয়ন পার্সেল নিয়ে আসে, সেগুলো তেঁতুল মামা সই করে নেন। সেসব পার্সেলে কি থাকে তার কোনো আভাসই শামু পায় না। এমনকি তেঁতুল মামার অনেকদিন নাওয়া খাওয়াও হয় না ঠিক মতো। এই কারণে আলসেরও মন সবসময় ভালো থাকে না। অনেক সময় সে তাই বিনা কারণেই হুঁ ঘোয়াও ঘোয়াও করে ডাকে। তাকে থামতে বললেও সে জেদ করে ডাকতেই থাকে। দুশ্চিন্তা হয়েছে শামুর খুবই। বাবু ছদিন ধরে তেমন খাচ্ছেন না, হয়তো খেতে বসলেন আর ভাত মাছ মশলা দেওয়া সেদ্ধ কিমা দিয়ে চমৎকার পুর ভরা বড় বড় পটলে ঢুকিয়ে তারপর সেই পটল ভেজে ভেজে প্লেটে সাজানো রয়েছে। কিন্তু তেঁতুল মামা এসে টক দই খেয়ে নিলেন এক প্লেট, তারপর থালায় রাখা আলু সেদ্ধটুকু খেয়ে এক গ্লাস জল খেয়েই উঠে পড়লেন। রাত্রেও হয়তো বলবেন, আজ একটা টোস্ট খাবো, সঙ্গে এক গ্লাস দুধ। কিন্তু এরকম করলে শরীর টিকবে কেন? যাই হোক, একদিন রাত্রির দুটো কি আড়াইটের সময় হঠাৎ শামুর দরজায় প্রবল ধাক্কা দিয়ে জাগিয়ে বললেন, আমার ঘরে চলে এসো, আমার গবেষণার অবসান হয়েছে। এমন একটা ঘড়ি বানিয়েছি, উফ, ভাবতেও মজা লাগছে আমার, নাচতে ইচ্ছে করছে। হাত ধরে নিয়ে গেলেন শামুকে। ওই রাত্রে বাড়িতে আওয়াজ শুনে আলসের ঘুমও ভেঙে গিয়েছিল। বার কতক ঘুম করে ডেকে উঠেছিল। তারপর যখন সে দেখতে পেল কোনো চোর ডাকাত নয়, এমন কেউ নয় যে তাকে বিশেষ কোনো ভূমিকা পালন করতে হবে, তখন সে শান্ত হয়ে আবার ঘুমিয়ে পড়ল। তেঁতুল মামা ল্যাবরেটরিতে নিয়ে গেলেন শামুকে। গত প্রায় এক বছর শামুর এ ঘরে প্রবেশ ঘটেনি। শামু দেখে অবাক হয়ে গেল। ল্যাবরেটরি ভর্তি ছোট ছোট নানা রকম ঘড়ি, সেগুলো কোনোটা ভাঙা, কোনোটা খোলা, কোনোটা মোচড়ানো। মেঝের উপর রাশিকৃত কাগজের টুকরো, ভাঙা প্যাকিং বাক্স, হরেক রকম রঙের সুতো। কেবল টেবিলটা পরিষ্কার।
তার উপর সযত্নে রাখা দুটো ঘড়ি, একেবারে সাধারণ ঘড়ির মতোই দেখতে। এগুলোর মধ্যে কি খুদে টাইম বোমা টোমা রয়েছে? শামু ঘড়ি দেখিয়ে জিজ্ঞেস করলো। না, কেবল টাইম রয়েছে, দেখছো না? হুম, তা দেখছি, শামু একটু হতাশভাবে বলল। একটার তো দেখছি সেকেন্ডের কাঁটাও নেই। তাতে তোমার কি? তেঁতুল মামা জিজ্ঞেস করলেন। না, আমার কিছু নাই, শামু দার্শনিকের মতো মুখ করে জবাব দিল। ও, আপনার জিনিস আপনি বুঝবেন, কিন্তু এই এক বছর গবেষণা করে আপনি এই ঢ্যাপসা দুটো ঘড়ি বানালেন কেন? বাজারে দেড়শো দুশো টাকায় ওরকম ঘড়ি হাজারটা পাওয়া যায়। হুম, ভুল হলো। হাজারটা কেন, ওরকম ঘড়ির কোনো জুড়ি নেই, এ দুনিয়াতে নেই। এমনকি মঙ্গল গ্রহে বা অন্য কোনো সুদূর নক্ষত্রপুঞ্জের মধ্যেকার কোনো গ্রহে পৃথিবীর মানুষের চাইতেও হাজার গুণ বুদ্ধিওয়ালা কোনো অতিমানবও এমন ঘড়ি তৈরি করেছে বলে আমার মনে হয় না। শামুর মুখে চোখে দেখা দিল অবিশ্বাসের ছায়া। তার অনেক দিন থেকে সন্দেহ হচ্ছিল তেঁতুল মামার মাথাটায় কিছু গোলযোগ দেখা দিয়েছে। এখন তার মনে হলো, তাই তো, ওর মাথা বোধ হয় একেবারেই খারাপ হয়ে গিয়েছে। সে করুণ মুখ করে রইল। হঠাৎ শামু বলল, ঘড়িটার সেকেন্ডের কাঁটা যে উল্টো দিকে যাচ্ছে। তেঁতুল মামা মৃদু মৃদু হাসলেন, বললেন, যাবে না? যাবেই তো, না গেলে চলবে কেন? মানে? সেকেন্ডের কাঁটা না চললে মিনিটের কাঁটা চলবে না, মিনিটের কাঁটাটা না চললে ঘন্টার কাঁটা চলবে না। কিন্তু উল্টো দিকে কেন চলবে? সময় তো পিছিয়ে যায় না, এগিয়েই যায়। সময় এগিয়ে যাচ্ছে, কেবল আমার তৈরি ঘড়িটা ক্লকওয়াইজ চলছে না, চলছে অ্যান্টি ক্লকওয়াইজ। হ্যাঁ, মানে? মানে চলছে উল্টো দিকে, কিন্তু সময় ঠিকই দিচ্ছে। এই যে দেখছো বারোটার ঘর, এটা ঠিক আছে, কিন্তু এগারোটার ঘর ঠিক এগারোটার ঘর নয়, ওটা একটার ঘর। আর দশটার ঘর মানে দুটোর ঘর, নটার ঘর মানে তিনটের ঘর, আটটার মানে চারটের ঘর, সাতটার ঘর মানে পাঁচটার ঘর, তারপর এই ছটার ঘর ছটার ঘরই রইল। পাঁচটার ঘর তাহলে আমার ঘড়িতে হলো সাতটার ঘর। এইভাবে লোকেদের থাকে ক্লক, আমারটা হলো অ্যান্টি ক্লক। এই ঘড়ির মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা, সব কাঁটায় বাঁ দিক থেকে ডান দিকের বদলে চলে ওই ডান দিক থেকে বাঁ দিকে।
সব সময় ঘড়িকে বাঁ দিক থেকে ডান দিকেই চলতে হবে এই এমন কথা ভগবান বিশ্বকর্মা বলে দেননি, দিয়েছেন? শামু বলল, কই মনে পড়ছে না তো। বলে হাসলো খুব। তার ধারণা এটা একটা চমৎকার রসিকতা হলো। তেঁতুল মামা খুব তৃপ্তির সঙ্গেই বললেন, খুব চমৎকার ব্যাপারটা হলো, তাই না? শামু বলল, কিন্তু এর জন্য এক বছর ধরে পরিশ্রম করার কি দরকার ছিল? মানে একটা জিনিস যা কত বছর আগে বেরিয়ে গেছে, আপনি ঠিক সেই জিনিসই তো করলেন, মানে সময় দেখার আরেকটা যন্ত্র করলেন। এ না করে আপনি যদি তাড়াতাড়ি ফুল ফোটানোর কোনো কল বানাতে পারতেন, কিংবা মানুষের ঘুমের পরিমাণ দিনে এক দু ঘন্টা কমিয়ে আনতে পারতেন, কিংবা ঘর মোছার কল বানাতে পারতেন, যে কল দিয়ে নিজেই সারা বাড়িতে চলে ফিরে বেড়াবে আর ঘর মুছে দেবে, তাহলে একটু কিছু হতো। কিন্তু এ তো একটা সময় দেখার কল বানিয়েছেন মাত্র। তাও এই কল দেখলে কেবল আপনি বুঝতে পারবেন কটা বাজলো, আর কেউ নয়। তেঁতুল মামা শামুর আলোচনায় একটু বিব্রত হন, কোনো কথা জোগায় না তার মুখ দিয়ে। অনেকক্ষণ পর কেবল বলেন, তাড়াতাড়ি ফুল ফোটালে কি সুবিধে হবে? হ্যাঁ? শামু বলল, ধরুন গিয়ে ফুল তাড়াতাড়ি ফুটলে তাড়াতাড়ি ফল ধরবে, তাহলেই খাদ্য উৎপাদন কত বেড়ে যাবে। আর ঘুমের পরিমাণ কমালে পৃথিবীর মানুষের কাজের সময় বেড়ে যাবে, কত জিনিস তৈরি করতে পারবে তাহলে মানুষ। হুম, কথাটা ঠিকই বলেছ। তেঁতুল মামা সায় দেন, ওসব নিয়ে কিছু করতে হবে ভবিষ্যতে। আচ্ছা, তা আপনার ওই দ্বিতীয় ঘড়িটাও কি ওই একই রকম? তেঁতুল মামা বললেন, না, ওটা আরো জটিল, আরো বিদঘুটে, খুব মাথা ঘামাতে হয়েছে ওটার পেছনে। আসলে অ্যান্টি ক্লক তৈরি এমন কিছু নয়, কিন্তু এটা একেবারে অন্যরকম। ওটার আবার সেকেন্ডের কাঁটা নেই? না, তবে সেটা ঠিক করে দেওয়া যায়। সেকেন্ডের কাঁটা বসানো এমন কিছু ব্যাপারই নয়। এর একটা মজা হচ্ছে, এর ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা দুটোর মধ্যে কোনো যোগাযোগ নেই। মিনিটের কাঁটা চলে ডান দিক থেকে বাঁ দিকে, আর ঘন্টার কাঁটা চলে বাঁ দিক থেকে ডান দিকে। তাহলে ওই বারোটা বেজে দশ মিনিট হবে তখন, যখন ঘন্টার কাঁটা বারোটার কিছু পরে থাকবে ডান দিকে, আর মিনিটের কাঁটা থাকবে দশের ঘরে। দেখে হঠাৎ যেন মনে হবে বারোটা বাজতে দশ।
আসলে তখন বারোটা বেজে দশ।
না, আসলে একটা বেজে দশ।
কেন?
আসলে ঘড়িটার এক দুই তিন ঠিক পর পর দেওয়া নেই, একটু উল্টো পাল্টা করে দেওয়া হয়েছে। ঘন্টার কাঁটা যখন একটা বাজবে তখন যাবে বারোটার ঘরে, আর যখন দুটো বাজবে তখন চটপট করে ঘুরে চলে যাবে দশটার ঘরে, আর যখন তিনটে বাজবার কথা তখন যাবে সাতটার ঘরে। এই রকমভাবে সমস্ত ব্যাপারটা করা হয়েছে। এরকম ঘড়ি তুমি জীবনে দেখেছো শামু?
না।
এরকম ঘড়ি সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের কেউ কখনো দেখেছে কিংবা ভেবেছে?
আগে না।
কেউ শুনেছে? হুম।
গর্বের সঙ্গে তেঁতুল মামা বললেন,
তবে তবে যে তুমি খালি খুঁতখুত করছিলে।
শামু বলল, এরকম বিদঘুটে ঘড়িতে কার কি লাভ হবে? তেঁতুল মামা বললেন,
লোকেরা অনেক ঝামেলার হাত থেকে বেঁচে যাবে।
কেন?
কেন?
তেঁতুল মামা দুষ্টু হাসি হাসলেন, বললেন, কেন? তারই উত্তর
দিচ্ছি। লোকেরা, বিশেষ করে ছোট ছেলেরা, রাস্তায় বিনা কারণে লোকেদের ডেকে জিজ্ঞেস করে কটা বাজলো কিংবা কত সময় হলো। এখন এইরকম একখানা ঘড়ি হাতে থাকলে তাদের চোখের সামনে ধরে বলা যাবে, দেখে নাও।
কিন্তু ভুল সময় জেনে যাবে তো তারা।
ভুল সময়?
তেঁতুল মামা বললেন,
সেটাই তো আমার উদ্দেশ্য। কয়েকবার ভুল সময় জানবার পর আর তারা কাউকে সময় কত বলে বিরক্ত করবে না। কি বলো, করবে?
না, তা করবে না, শামু বলল। কিন্তু ভুল সময় দেখানো কি উচিত হবে? মানে বিধেয় হবে কি? এটা কি মিথ্যাচার হবে না এক ধরনের? তেঁতুল মামা দীর্ঘশ্বাস ছাড়লেন, বললেন,
তার মানে তুমি বলছো এই আবিষ্কার আমার বৃথাই গেল? তা যদি হয় তাহলে আমি দুটি ঘড়ি হাতুড়ি পেটা করে বারোটা বাজিয়ে দেবো।
শামু হা হা করে উঠল, বলল, না না, করবেন না, মিথ্যাচার হবে না একেবারে। ওরা যে সময়ই পাক না কেন সেটা এক হিসেবে ভুল তো নয় মোটেই। পৃথিবীর কোনো না কোনো জায়গায় ওইটাই ঠিক সময় হতে বাধ্য।
তাই তো,
তেঁতুল মামা বললেন। এক কাপ কফি করি? শামু বলল।
চিনিটা একটু কম দিও আর গরমটা যেন বেশি হয়।
নিশ্চয়। শামু রান্নাঘরের দিকে চলে গেল। এতক্ষণ শুনছিলেন হিমানীশ গোস্বামীর লেখা একটি ছোট গল্প, তেঁতুল মামার বিদঘুটে ঘড়ি। গল্পটির পাঠ এখানে শেষ হলো। ধন্যবাদ।